নমস্কার, আমি বনলতা। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। অনেক দিনে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করছি না, কারণ মনটা ভীষণই খারাপ ছিল আর শরীরটাও ভালো ছিল না। আজ শুক্রবার আর এখন বাজে হচ্ছে বারোটা। তো চলে আসছি আমার বাগানে। এই যে অনেক পুঁই শাক হয়েছে, তো মাধুর্যের বাবা হচ্ছে কেটে নিচ্ছে পুঁই শাক।
দেখা যায়।
এই ডাঁটাগুলো কি মোটা হয়েছে, রোদের আলোতে একদম চকচক করছে শাকগুলো। এই যে একটা ডাঁটা, এটা অনেক মোটা হয়েছে। হুম, নাও এটা নাও, মোটা মোটা গুলো নাও, যেগুলো একদম কচি কচি আগায় যে এগুলো নাও। এই যে এই লম্বা লম্বাটা কাটো, দেখে নিন। আর লাগবে? আর লাগবে না, আর লাগবে না, অনেক হয়েছে।
কলমি শাক।
কমলি শাক থাক, কমলি শাক আজকে নিব না। এত রোদ, আমি কিন্তু ভিডিও করছি না দেখে, মানে আমি মোবাইল স্ক্রিনে কিচ্ছু দেখতে পাচ্ছি না, মানে রোদে প্রচুর প্রচুর রোদ উঠেছে, মাথা ধরে যাচ্ছে রোদে। মোবাইল স্ক্রিনে আমি আমার নিজের মুখ দেখছি। ঘাস পরিষ্কার করছে মাধুর্যের বাবা। শাকটা একটু বড় হয়েছে আগে থেকে, এই যে, কিন্তু সব পাতাই খেয়ে দিচ্ছে। বাগানে প্রচুর প্রচুর পোকা লেগেছে। একটা জিনিস দেখাই, এই যে ড্রাগন গাছ, যদিও এটার একদমই যত্ন করা হয় না, তো ভাবলাম যে এই যে ড্রাগন ফল হবে, তা ভাবলাম আজকে একটু যত্ন করবো, মানে গাছটাকে একটু সার টার দিয়ে যাব। তো এই একটা হয়েছে, এই যে এই যে আর একটা আরো হয়েছে, তো এই যে আর একটা হয়েছে।
এই ঢেঁড়স ছেঁড়ার দরকার না, আর একটু বড় হোক, বেশি কচি। আচ্ছা কালকে নেবো, আজকে নেওয়ার দরকার নেই। এই যে এখান থেকে হচ্ছে পেঁপে গাছটা পুরো ভেঙে গেছে, এই যে একদম। তো মানে হওয়ার থাকলে না সেটা কেউ আটকাতে পারবে না যদি ধরার থেকে। আর এখানে দেখেন প্রচুর প্রচুর পেঁপে ধরেছে। আমি রোদে এই যে কলা গাছের পাতার নিচে আশ্রয় নিয়েছি, এত রোদ, এখানে দাঁড়িয়ে একটু ঠান্ডা লাগতেছে। আচ্ছা তুমি এ পাশে আসো, এ পাশ থেকে কাটো, এটার উপর দাঁড়িয়ে, কারণ এটা একটু উঁচু তো। এই যে কলার মোচাটা কাটতে হবে।
এটা কিন্তু হয় নাই রে।
না না আর কলা পড়বে না, তুমি কাটো, দাও। দেখো গায়ে যেন কষ পড়ে না, তাহলে কিন্তু গেঞ্জিতে দাগ হয়ে যাবে। এটা বেশ অনেকটা বড়ই কলার মোচা হয়েছে, কলাও তো অনেকটা পড়েছে।
কিন্তু
আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, এই যে একটা গাছে কলা পড়ছে, এটা কিন্তু সাগর কলা। খুব বেশি সাউন্ড আসতেছে, বাহিরের সাউন্ড। আর আর একটা দেখাই, এই যে দেখেন কি কলা পড়েছে আর কি মোচা কলার। আমি জানি না এই কলাটা আদৌ থাকবে কিনা। এই যে কলা পড়েছে, মোচাটা ভেঙে নেই, একদম কিউট একটা মোচা। এই পাশটাতে আসছি, এই পাশটাতে এত বাতাস, মানে প্রচন্ড বাতাস হচ্ছে, আর মনে হচ্ছে কলা গাছগুলো এক্ষুনি ফেলে দিবে, এত বাতাস হচ্ছে। আর ও পাশে যে মাধুর্য বা মাটি তুলছে, এটা হচ্ছে বাগানে যে ড্রাগন ফল গাছটা দেখালাম, তো ওই ড্রাগন ফল গাছটাতে হচ্ছে মাটি দেবে। তো আমি দেখাচ্ছি বাতাসটা, প্রচন্ড বাতাস হচ্ছে, কিন্তু বাতাসের শব্দ কতটা বুঝতে পারতেছেন জানি না, কিন্তু প্রচুর বাতাস হচ্ছে। আর ওই যে উপরে যে যে বেলকানটাতে হচ্ছে বেশি গাছ, ওটাই হচ্ছে আমার বাসা। আমার সব জায়গায় অনেক বেশি গাছ, গাছ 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 আমি অনেক ভালোবাসি।
নিয়ে যাও, নিয়ে যাও,
ওই পাশের আর একটা মোচা আছে তো, ও বাবা, এই যে ছোট্ট মোচাটা,
নিয়ে যাও।
কি পরিমাণ বাতাস! এ বাবা, এত সুন্দর বাতাস, মনে হচ্ছে এক্ষুনি উড়িয়ে নিয়ে যাবে। হ্যাঁ এই যে এখানে একটা আছে।
হ্যাঁ, এখনই যাব।
এপাশেও না এই যে আর একটা মোচা আছে, তো এটাও আজকে কেটে নিয়ে যাব। তো তার সাথে সাথে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা অনেক ভালো থাকবেন। টাটা।